Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকের দিনটা শুরুটা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ মৌলির চেক আপের ডেট ছিল। তো চেক আপ করার জন্য ওর ব্লাড নিতে চলে এসছে। তো প্যাথোলজি থেকে অলরেডি ব্লাড দিয়ে দিয়েছি এবং দুপুরবেলা আমরা খাওয়া খেয়ে নিয়েছি। আমি তো ওইভাবে blog দিই না, তাই তোমাদের সঙ্গে ওগুলো শেয়ার করিনি। তো ওগুলো তোমরা মৌলির ব্লগেই দেখতে পাবে। তো মৌলি পুরোটাই দিয়েছে। তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি একটু দেখতে থাকো। দেখতে থাকো বলতে আমি বলেই দিই তোমাদেরকে, বড় বাজারে ওষুধ কিনতে যাচ্ছি। কারণ আমার আর মৌলির করে অনেক ওষুধ যায়। তোমাদের সঙ্গে তো আগে শেয়ার করেছি যে মৌলির কি শরীর খারাপ। মৌলির কিন্তু ক্যান্সার হয়েছিল, মারণ ব্যাধি। তো সেখানে অবশ্যই সেরকম একটা জায়গা থেকে রিকভারি করা এবং ভগবানের কৃপা এবং তোমাদের ভালোবাসায় আজ এই জায়গা, এবং ও সুস্থই আছে এবং ভালো আছে। তো আমরা প্রত্যেকটা দিন নিজেদের মতো করে বাঁচতে চেষ্টা করি, যেন একটা মুহূর্ত একটু সময় নষ্ট না হয়ে যায়, তাই সেভাবে বাঁচি। তো আজকে সকালে ডাক্তারের মানে প্রেসক্রাইব করা প্যাথোলজি থেকে চেক আপ হলেও তবুও আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরা এবং ঔষধ কেনার জন্য। তো বড়বাজার যাব। তো নাগের বাজার থেকে অলরেডি বাসে করে আমরা দমদম চলে এসেছি এবং দমদম থেকে মেট্রোতে উঠেই পড়েছি। তো মৌলি পাপাই কেউ সিট পায়নি, মানে আমরা কেউই সিট পাইনি। আর শঙ্কর এসেছিল, কিন্তু শঙ্কর মেনলি আমাদেরকে নিয়ে যাবে। তো শঙ্কর এলেও ওর সঙ্গে আমাদের দেখা হয়নি, কারণ ও মানে একদম টাইম টু টাইম আমরা পৌঁছেছিলাম। ও অন্য জায়গায় উঠেছিল, আমরা অন্য জায়গায় উঠেছিলাম। পরে গিয়ে দেখা হয়ে যাবে অবশ্যই। তো ফোনে কথা হয়ে গেছিলো, আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো সিট তো ছিল না, আগেই বললাম প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো দাঁড়িয়ে আছি, যাবো বড় বাজারে ওষুধ কিনতে। তো মনটাও খুব একটা ভালো লাগছিল না, তো একটু ঘুরতে যাবো এরকম একটা ভেবেই বেরোনো। তো ঘোরাও হবে, তার সঙ্গে সঙ্গে ধরো আমাদের এই ঔষধ কেনাটা হয়ে যাবে। তারপরে আমরা নেমে পড়েছি। নেমে পড়ার পর মহাত্মা গান্ধী রোডে নেমেছি। তো এখানে শঙ্করের এখানে এসেই শঙ্করের সঙ্গে আমাদের দেখা হয়েছে। তো তোমাদের একটু রুট ম্যাপটা দেখিয়ে দিই, যে যারা ওই পাশ থেকে আসবে, যারা হাওড়া স্টেশনের দিক থেকে যাবে তাদের তো বড়বাজারটা কাছেই পড়বে, কিন্তু যারা এ পাশ থেকে যাবে মানে আমাদের দিক থেকে, মানে দমদমের দিক থেকে, তাদের কিন্তু মহাত্মা গান্ধী রোডেই নামতে হবে, মানে এমজি রোডে মেট্রো করে নামতে হবে, তারপর হেঁটে যেতে হবে।
আমি পুরো রুট ম্যাপটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো জায়গাগুলো এবং বাড়িগুলো তোমরা দেখতে থাকলে বুঝতে পারবে যে কিভাবে যেতে হচ্ছে। আমরা বেরিয়ে পড়ে চলে গেছিলাম। তো এখানে পুরো মার্কেট এরিয়া এবং প্রচুর প্রচুর মানে দোকান। তো এবং ঔষধটা আমরা কিনতে যাব বাগড়ি মার্কেটেই। তো বাগড়ি মার্কেট বললেই তোমাদের মনে পড়ে যায় অনেক কথা, আমি জানি। তো কি ঘটেছিল তোমরা সবাই জানো। তো সেই মার্কেটের উদ্দেশ্যেই যাওয়া। তো পুরো লোকেশানটা দেখতে থাকো। আমি কিন্তু এই video ক্লিপটা কেন নিয়েছি এবং পুরো জায়গাটা পুঙ্খানুপুঙ্খভাবে তুলেছি এই কারণে, যাতে তোমাদের বুঝতে একটু অসুবিধা না হয় যে কোথা দিয়ে যাচ্ছ, কিভাবে যাচ্ছ এবং কোন বাড়িটা। তো সেটা বোঝার জন্যই আমি পুরো ব্লগটাতে পুরো বাড়ির রুট ম্যাপটা দিয়েছি। তো পাশে এপাশ ওপাশ করে বাড়িগুলোর ফটো তুলেছি এই কারণে। দেখো এই স্ট্যাচুটা আছে, এটা দেখেও যেতে পারো। তো এর পাশ দিয়ে চলে যেতে হবে এবং কোথায় বাঁকতে হবে, কোন ক্রসিংয়ে তোমাদের পের হতে হবে। দেখো এটা সোজাই চলে যেতে হয়েছে, ওই মানে যে স্ট্যাচুটা ছিল ওই স্ট্যাচুর সামনে দিয়ে সোজা চলে যেতে হবে। এবং দেখো এই বিল্ডিংটা পড়বে, এই বিল্ডিংটার পাশ দিয়ে চলে যেতে হবে। তো এইভাবেই আমি তোমাদের রুট ম্যাপটা দিতে চেয়েছি, কারণ আমার মতো যারা কলকাতায় নতুন ছিল তো তাদের ক্ষেত্রে বা নতুন যাবে তাদের ক্ষেত্রে কিন্তু এই রুটটার খুব দরকার আছে। আবার কলকাতার মধ্যেও অনেকে আছে যারা কিন্তু নিজের কাছাকাছি এরিয়াতেই বাজার করে থাকো। তোমরা কেউ কিন্তু বড় বাজার বা এইসব জায়গায় যেখানে অনেক পরিমাণে ছাড় দেয় তো সেখানে যাওয়ার কথা ভাবো না। তো এবারে বলি কেন আমরা বড় বাজারে যাচ্ছি। তো ঔষধ কেনার জন্য কেন, কাছে কি দোকান ছিল না? ছিল হয়তো। আমার আর মৌলির করে অনেক টাকার ঔষধ প্রতি মাসে যায়। তো এত এত ওষুধ কিনতে হয়, যেখানে পার্সেন্টেজটা একটু কম পাবো সেখানে যাওয়াটা একটু বেটার নয় কি? তো তোমাদের কি মনে হয় যদি আমরা একটু ট্রাভেল করে গিয়ে আমরা যদি ওই ঔষধটা কিনে নিতে পারি এবং কম দামের মধ্যে পাই বা একটু ছাড়ের মধ্যে পাই, হয়তো পরিমাণে একটু বেশি নিতে হচ্ছে, তো প্রতিদিনই তো ঔষধ খেতে হচ্ছে এবং অনেকটা পরিমাণে ঔষধ খেতে হচ্ছে এবং সেটা মান্থলি দেখতে গেলে অনেক টাকার ঔষধ। তো সেই জন্য আমরা যদি ওটা ওখান থেকে নিই তো অনেক টাকা সেভ হবে, কারণ আমাদের এই গ্রামে তো টেন পার্সেন্ট, খুব বেশি হলে ফিফটিন পার্সেন্ট ছাড় দেয়। তো twenty percent, twenty five percent, twenty three percent বা থার্টি পার্সেন্ট এরকম কিন্তু ছাড় সব জায়গায় দেয় না। তো সেই জন্য আমাদের মনে হয় যে বড় বাজার থেকে ঔষধ নেওয়াটা অনেক বেটার। আর তাছাড়া আমার নাগের বাজারেও দোকান আছে, ওখানে টোয়েন্টি পার্সেন্ট করে দেয়। তো তার থেকেও কিন্তু বড় বাজারে ঔষধের দাম বা যে পরিমাণ ছাড়টা দেয় অনেকটাই বেশি। তো সেই জন্যই আমরা ওখানের উদ্দেশ্যে চলে গেছিলাম। তো তারপর দেখো এই ক্রসিংটা পেরিয়ে এসে আবার হাঁটতে হবে। এখান দিয়ে বাসও চলাচল করে। একটু কিন্তু কলকাতায় বাজার করতে গেলে তোমরা যারা কলকাতার মানুষ তারা তো জানোই, আর যারা গ্রামের মানুষ বা অন্য কোথাকার মানুষ তাদের উদ্দেশ্যে বলছি যে এই সব জায়গায় কিন্তু বাজার করতে গেলে একটু কিন্তু হাঁটতে হবে। যেরকমভাবে কলকাতার ঠাকুর দেখতে গেলে, মানে দুর্গা ঠাকুর দেখতে গেলে না হাঁটতে পারলে কিন্তু দুর্গা ঠাকুর দেখতে পারবে না, সেরকমভাবে তোমরা কিন্তু মানে বাজার করতে গেলে মানে বড় বাজারে বা সেই ওষুধ কিনতে যাও, জামা কাপড় কিনতে যাও, যাই কিনতে যাও, একটু না হাঁটতে পারলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে হাঁটতে হবে এবং তবেই তোমরা দেখে শুনে বাজার করতে পারবে। আর একটু ব্যাপার, ঔষধটা যদি বা মানে একটা ফিক্সড রেটই থাকে বা ফিক্সড পার্সেন্টেজ ছাড় দেয়, কিন্তু জামা কাপড় কেনার ক্ষেত্রে তোমাদের কিন্তু একটু দাম করে নিতে হবে। এই দেখো এই নতুন মন্দিরটা হয়েছে, এই মন্দিরটার উদ্বোধন হয়েছিল, তো খুবই সুন্দর দেখাচ্ছে মন্দিরটা। যদিও আমরা মন্দিরের ভেতর ঢুকিনি, এর পাশ দিয়ে চলে যেতে হবে। তো যাওয়ার পর আমি দেখো পুরো রুট ম্যাপটাই তোমাদের সঙ্গে দিয়েছি, তোমরা বাড়িগুলো দেখে দেখে গেলেই অবশ্যই শেষ পর্যন্ত পৌঁছে যেতে পারবে এবং বাগড়ি মার্কেট পর্যন্ত পৌঁছে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। এখানে একটু বাঁকতে হয়েছিল, তো বেঁকে এই মন্দিরটার খোঁজ করলেই তোমরা চলে যেতে পারবে এবং তার পাশ দিয়ে হেঁটে চলে যাও তাহলেই পেয়ে যাবে। তো যদি আমার এই ধরনের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা টিপে দিও যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো এবং কমেন্ট করো। টাটা।